আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, আছি আল্লাহ রাখছে ভালো। কি নিয়ে বসে রয়েছেন এত কিছু?
অনেক মডেল নিয়ে আসছি বেশি ভাই, অনেক মডেল,
অনেক মডেল নিয়ে, এতগুলো মডেল সব দিয়ে ভাইরাল করে, পুরো ভাইরাল মডেল।
অনেক মডেল ভাই।
তো একটা একটা করে দেখাবেন না একবারই দেখাবেন?
একটা করে দেখাই।
তো এটা কত মডেল?
এটা হচ্ছে X312,
312। সাউন্ডটা দেখি আরেকবার।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
সাউন্ড। কত টাকা দাম এটা?
এটা কালার আছে এটা অনলি 290 টাকা।
290 টাকা। তারপরে যেটা 1817,
এটা আছে
1817,
1817 আছে 270 টাকা অনলি।
270 টাকা।
এটা কালার আছে চারটা,
একেবারে চায়না রেট, একেবারে পুরো হোলসেল রেট।
Wholesale rate. এটা আছে, এটা দুই তিনটা কালার আছে, 550 টাকা।
এটা কত? 550 টাকা, চারটা কালার আছে।
জি, এটা আমার হচ্ছে S158।
S100 radio চালায় দেখান তো এটা।
জি,
Collier, share your music, share your love.
এটা কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, 670 টাকা অনলি।
670 টাকা। ডায়মন্ডের রেট
ডায়মন্ড 750 টাকা অনলি, 750, মাল্টি কালার।
750 টাকা। এটা কালারটা কিরকম হয়? ওরে বাবা, টাচ কালার, টাচ করলে কালার চেঞ্জ হবে, 8 থেকে 10টা কালার চেঞ্জ হবে।
টাচ কালার চেঞ্জ হবে। এটা আছে একবার লেটেস্ট, এটা তিনটা কালার,
লেটেস্টটা কয়টা কালার? কালারটা একটু দেখি।
এটা লাল, নীল, কালো,
ব্ল্যাক, ব্লু এবং কালো।
কালো। এটা মডেল হচ্ছে B8, এটা মডেল হচ্ছে B8,
এটা কত মডেল? B8।
এটা মাল্টি কালার,
এটা মাল্টি কালার, সাদা আর এমনি 8 জিবি লাইটের।
RGB light, type C বোর্ডের, অনলি 850 টাকা, 50 টাকা।
এই টাইপ সি বোর্ডের এটা গেজেট একটা প্রোডাক্ট 850 টাকা।
এটা আছে বিনা নে,
B9-এর এটা
এটা মডেল হচ্ছে বিনা নে, এটা চার্জ নাই, চার্জ কম থেকে এটা হ্যাঁ।
ফোল্ডিং স্টার সহ। ওকে, কত ঘন্টা চার্জ থাকবে এটা?
এটা হলো, এটা 2.5-3 ঘন্টা, দাম হচ্ছে 800 টাকা।
2.5-3 ঘন্টা চার্জ থাকবে, ঠিক আছে। 800 টাকা। তো বিটটা তো 10 ঘন্টার উপরে চার্জ থাকে নাকি?
জি,
যে আরেকটা প্রোডাক্ট আছে হিউজ চার্জ থাকে, এটা কয় ঘন্টা চার্জ থাকে? 6 ঘন্টা,
এটা 4.5 ঘন্টা 5 ঘন্টা থাকবে,
4.5-5 ঘন্টা। যাক, যেটা একুরেট ওটা বলবেন, ওই আমি বলাতে 6 ঘন্টা বলবেন তা না, একুরেট এটা।
ওইটাই না।
ওয়ান প্লাসের এই একটা স্পিকার 400 টাকা।
এটা 470 টাকা।
ওই যে ওয়ান প্লাসের একটা ভাইরাল স্পিকার দেখাচ্ছে 8 জিবি লাইটের 400 টাকা গেছে।
এটা হলো টাইপ সি বোর্ডের গেজেট মাল,
তোমরা এটা চার্জ থাকে কত ঘন্টা?
2.5-3 ঘন্টা কমসে কম 2.5-3 ঘন্টা,
2.5-3 ঘন্টা। ভালো হলো।
ঘন্টা করলে মিথ্যা কথা হইব না।
তারপরে যে দামি দামি আরো কিছু স্পিকার দেখতেছি,
এটা থাকে চার্জ থাকে 8 ঘন্টা,
8 ঘন্টা, বিশাল size, double battery, Double battery.
double battery.
এটা G36, G29, 970 টাকা।
দাম হচ্ছে 970 টাকা, 970 টাকা।
এটা
এটা মডেল জি36, এটা কালার আছে 3-4টা কালার আছে।
3-4টা কালার আছে, অনলি 1000 টাকা।
এটা দাম হচ্ছে অনলি 1000 টাকা, 1000 টাকা। এটা 8 জিবি 100,
আর কিছু কম দিবেন না এটা?
আপনার নাম বলে 20 টাকা স্যার।
আমার নাম বলা দরকার নেই, আপনার দোকানের নামে আসবো, কাস্টমার আসলে একটু 20 টাকা চার্জ দিন।
এটা মডেল হচ্ছে M9।
M9, এটার গুণাগুণ কি? এটা তো ওয়েট হেভি, হেভি ওয়েটের মাল।
এটা হলো জাকি দিলে গান চেঞ্জ হবে, জাকি দিলে গান চেঞ্জ হবে। এটা কালার আছে 5টা।
5টা
এর দাম হলো অনলি 400 টাকা, অনলি 400।
400 টাকা। M3 একটা বহুরূপী কালার, এই যে মিলি কয়টা?
এটা কালার আছে 5টা, 5টা কালার, লাল, কালো, নীল, রোজ গোল্ড, সিলভার, ব্ল্যাক।
5টা। কি কি কালার? আর ব্ল্যাক, ব্ল্যাক কালো তো বলছেনই। তো সর্বশেষ দেখাবেন কি কুলারের এটা, কুলারের এটা।
জি কালার এটা, এটা অনেক ভালো মাল, বেস্টের জন্য ভালো হবে।
Color.
এটা colour আছে 5টা,
Share your music. Share your love.
Colour কয়টা?
5টা, অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা। আর ফারুক ভাই একটা কথা, আপনার দোকানের ঠিকানাটা কিভাবে দিবেন?
জি ভাই, গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, নীরব ইলেকট্রনিক্স, 2/31।
2/1। আর কাস্টমারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, তাহলে আপনাদের যদি সার্ভিসিং এর সমস্যা হয় বা
সার্ভিসিং অবস্থা যদি নতুন অবস্থা হয়, ডিস্টার্ব হলে চেঞ্জ, আর যদি হয়তো মলা টলা প্যাকেট প্যাকেট মলা টলা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ঠিক করে দেওয়া হবে।
নতুন অবস্থা ডিস্টার্ব হয়, ঠিক করে দেওয়া হবে। যদি পুরাতন হয় ঠিক। আর আপনাদেরকে যদি কুরিয়ারে মাল নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে,
অ্যাডভান্স দিতে হবে, মানে বুকিং মানে 1500 যা দেওয়া লাগতে পারে, আবার চাইলে ফুল পেমেন্ট অনেকে করতে পারে।
বুকিং যা দেয় অ্যাডভান্স দিতে হবে, করতে পারে। ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট টাকা দিলে আমরা মাল দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।